বাশিরার চর এক ভালোবাসার নাম। অবারিত সুবর্ণ সুযোগ রয়েছে এই চরে জীবনকে পরিবর্তন করার। খামার করার জন্য এই চর একেবারে সোনায় সোহাগা। যারা স্বপ্ন দেখছেন জীবনকে পরিবর্তন করার, তারা বাশিরার চরে গড়ে তুলতে পারেন আপনার স্বপ্নের খামার। হয়তো এই খামারের মাধ্যমেই আপনি বদলাতে পারবেন আপনার ভাগ্যের চাকা। জীবনের কালো অধ্যায় গুছে উদয় হবে নতুন সূর্যের। প্রিয় বন্ধুরা, বাশিরার চরের ভিডিওর প্রথম পর্ব ইতিমধ্যে আমরা প্রচার করেছি। আজকে এই বাশিরার চরের দ্বিতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আর আপনি যদি সবসময় এরকম চরের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও কোনোভাবেই মিস না যায়।
এই যে এটা, এই ঘরটার মধ্যে গরু থাকে না?
হুম,
আর এই যে এটা কি রান্নাঘর?
এটা গরু থাকে।
এটা গরু থাকে।
হ্যাঁ, এটাও গরুর ঘর। ওই যে ওই ঘরে থাকি আমি।
এই যে এটা হলো গরুর ঘর।
এই যে এটা আমার থাকার ঘর, এই পুরাটাতে গরু থাকবো, এই পুরাটাতে গরু থাকবো। এইখানে এই যে গোটাটাই গরু। হ্যাঁ, এই যে উদলা রয়েছে, এখান থেকে গরু দেখবো লাইট মেরে এরা।
এই যে হলো, এটা হলো কাকা কাকিরা থাকে এই ঘরের মধ্যে না?
আমার আমার গরু এও ঘরে থাকে আটেরা।
কাকা কাকির রান্নাঘর দেখাই।
হ্যাঁ, এই যে আমার ঘরের রান্নাঘর, এই যে দেখেন
এই যে কাকির রান্নাঘর, এই চোলার মধ্যে কাকি রান্না করে।
রান্না করি।
কাকা কাকি দুইজনে মিলে আমাকে দেখাচ্ছে, দেখেন এরা কত ভালো মানুষ।
একের বাড়ি ফাঁকে আছে,
আপনাদের ঘ ঘরটা দেখাই একটু।
একের বাড়ি শহরের ভিতরে করে থিছে।
এই যে এই যে ঘরের ভিতরে দেখাচ্ছি, ঘর দেখাচ্ছি।
হ্যাঁ, আমার বাড়ি শহরের ভিতরে আছে আবার।
শহরে কাকার শহরে বাড়ি রয়েছে।
হ্যাঁ, এখানে খামার, একটা খামার করছে।
এটা হলো একটা খামার বাড়ি বা বাওর বাড়ি।
হ্যাঁ, বাবার বাড়ি, বাবার বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ
এই বাওর বাড়িতে জাস্ট খালি গরু পালনের জন্য থাকে, কারণ এখানে তার লাখ লাখ টাকার একটা ইনকামের ব্যাপার এখানে, এই জন্য কাকা এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সোলার আছে, আমরা ওষুধ খাওয়া কি।
মোবাইল চার্জ দিতে পারেন।
হ্যাঁ, এখানে চাষ টাস সবই হয়।
বাছিরার চরের মানুষের বাড়িঘরগুলো একেবারে সাধারণ আর সাদামাটা। এখানে নেই কোনো চাকচিক্য, নেই কোনো প্রাচুর্যতার ছাপ। কিন্তু এখানে তারা গবাদি পশু পালন এবং শস্য উৎপাদন করে অনেক টাকাই আয় করে থাকে।
ভাই, এটা কি বাউর বাড়ি?
হ্যাঁ, এটা
এরা কি এখানে করে কি? এই বাউর বাড়িতে আসলে করে কি? কি জন্য বাউর বাড়িগুলো করছে?
এটা যে গরু বাছুর পালবার নিকে, ছাগল বরকি পালবার নিকে এটা এটা করছে।
ও, ছাগল ছাগল টাগল পালে
হ্যাঁ, ছাগল গরু
এমনি, তাছাড়া এমনি থাকে না।
তাছাড়া এমনি থাকে না। এ বাজার সারা বছরই থাকে, কিন্তু অনেক জায়গায় অন্য জায়গায় বাড়ি আছে, এটা বাউর বাউর অবস্থা থাকে।
আচ্ছা আচ্ছা,
এই গরু বাছুর পালবার নিকে।
গরু বাছুর পালার জন্য।
হ্যাঁ,
কাকা কই যান?
ইনশাল্লাহ আল্লাহ নিলে বাড়ি।
বাড়ি কোনটা?
এই যে
কাজ করতে গেছিলেন? কোদাল দিয়ে কি মাটি কোবাইছেন?
হ্যাঁ,
কি বুনবেন?
মোটা মোটা এখন যাইব না যাই তামুক তো।
তামাক বুনবেন বা ভুট্টা বুনবেন? ক্ষেত মানে ভালো করে চাষ দিয়ে রেখে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, বড় বাড়ি
কি দিয়ে চাষ দিলেন? ট্রাক্টর? বড় বড় ট্রাক্টরগুলো দিয়া। ও, বাড়ি হইলো এইদিকে না? এটা কি আপনার পার্মানেন্ট বাড়ি না বাওয়ার বাড়ি?
পারমানেন্ট এই মনে করেন যে ওখানে ঘর দরজা ছিল, একটা ঘর আছিল বেচা মিয়া বিয়া দিছে তো এখানে এখন ওই এটাই পারমেন্ট।
এটাই পার্মানেন্ট। এই যে একটা ঘোড়া দেখতে পাচ্ছি আমরা, এই ঘোড়াটা মুখের মধ্যে এটা কি দিয়ে রাখছে ভাই?
এটা খাবার দিছে,
মুখের ভিতরে খাবার, তো ও খাবে কিভাবে? ওইভাবে যদি আটকে, ওটা না আটকানো রয়েছে,
ও তো ওইভাবে খাবো খালি
ওভাবে খায়াও তো যখন ভালো লাগবে না, বিরক্ত লাগবে না, মুখের মধ্যে লেগে রয়েছে ওটা,
বেড়ে তো আরো অভ্যাস ওইভাবে।
ওইভাবে অভ্যাস বানিয়ে ফেলাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ঘোড়াটার মুখের সাথে লাগানো রয়েছে সেই খাবারের ইটা।
ওইভাবে খাবো।
এই চরের মধ্যে মেন ইয়ে উদ্দেশ্য হলো মানুষ গরু আর ভেড়া কি এগুলা পালে না।
এই নেই।
এইবার এটা কি বাবার বাড়ি?
হ্যাঁ,
এটাও বাবার বাড়ি। এটা তো খুব সুন্দর করে বানাইছে দেখা যায়।
এটা তো সুন্দরী, এটা ফ্যামিলি সহ থাকে যে।
হ্যাঁ, ফ্যামিলির সাথে থাকে।
হুম, নেই তো নেই।
এটা একটা বাবার বাড়ি, কিন্তু বাবার বাড়িতে মানুষ দেখতেছি না, শুনশান, তাই না?
হ্যাঁ
একদম খালি, কিন্তু বাড়িঘর সুন্দর করে মোটামুটি বানাইছে। এখানে একটা টিউবওয়েলও দেখতে পাচ্ছি, এই যে এরা শাকসবজি বুনছে এই পাশে, এই যে বেগুনের চারা, লাউ গাছ এগুলো বুনছে। এই বাড়িটা তো ভালোই ভাই, অনেক শাকসবজি বুনছে। এই যে
হ্যাঁ, জি জি,
এই যে একটা টিউবওয়েল দেখতেছি। দেখেন বন্ধুরা, নিচের ওই অংশটা কিন্তু অনেকটা ডুবার মতো। এখানে একসময় নদী ছিল, নদী আস্তে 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 ভরাট হয়ে এটাই হয়ে খালের মতন হয়ে আস্তে আস্তে আবার ছোট হয়ে একদমই হয়ে গেছে।
নদী নদী। হ্যাঁ,
চরের মানুষেরা কখনো অবহেলায় তাদের সময় পার করে না। তারা জীবন এবং জীবিকার তাগিদে এখান থেকে সেখানে সবসময় ঘুরে বেড়ায়, সেটা হোক খামার অথবা শস্য উৎপাদনের জন্য। একসময় যারা অভাব অনটনে দিন কাটিয়েছে, এই বাশিরার চর তাদের জীবনকে পাল্টে দিয়েছে। তারা এখন রাত দিন পরিশ্রম করলেও সুখের নাগাল পেয়েছে।
কোন চরে?
এই তো ওই যে।
ওই চরে কি বাড়ি আছে?
হ্যাঁ বাড়ি আছে।
এখন কই যাচ্ছেন দুধ নিয়া?
এখন আমার ওমরও বাড়ি আছে, বাড়িতে।
আল্লাহ, কয়টা বাড়ি কাকা আপনার?
চর দেখাই আমি তো দুই বাড়ি।
চর দিয়ে থাকেন থেকে দুইটা বাড়ি,
হ্যাঁ, এই বাবার হিসেবে থাকে।
এটা বাবার বাড়ি। তাহলে কাকা এই বাবার বাড়িতে আপনার কে থাকে?
এখানে আমার ওয়াইফ থাকে এবং সওয়াল থাকে, সময় ইয়ে বেটার বইরা থাকে
আচ্ছা, তাহলে আপনার বাড়ি হইলো দুইটা।
যেটা।
বাবার বাড়িতে ছেলে থাকে, ছেলের বউ থাকে, আপনি থাকেন আর ছেলের মায় থাকে, তাই তো?
জি,
আর ওই বাড়িতে কে থাকে নদীর ওপারে?
ওপারে আমি থাকি, আমি থাকি, বেটার বইরা থাকে, ছেলে থাকে। হ্যাঁ, এখানে আবাদ করি বুঝলেন। এইটা হলো আমাদের জন্মস্থান জায়গা এইখানে।
আচ্ছা, এইখানে।
তো ওটা মানে যে বিভিন্ন দেশ ওখানে ওই যে এই নদী বাড়ি ছিল ওখানে ভেঙে গেছে, আমরা সেই মানুষ ওখানে বাড়ি ভেঙে গেছে, ওখানে নিয়ে বাড়ি করছি।
আচ্ছা, হ্যাঁ। তো এখন ভালো লাগে কোন বাড়িতে, চরের বাড়িতে না পুরান বাড়িতে?
বাড়ির যখন চরের বাড়ি, এটা হলো আমার জন্মস্থান, বাপার বাবের জন্মস্থান বা জোত জমা যাই কিছু এখানে আছে, এখানে ভালো থাকি।
আচ্ছা, হুম, আচ্ছা।
যদিও আমরা দ্বীপের ভিতরে থাকি তবু ভালো থাকি। ধরেন চতুর্দিকে নদী।
এই চরের মধ্যে নাকি গরু পাললে আপনার ই করা যায়, গরু ছাইরা আট নয় মাস গরু ছাইরা পালা যায়?
হ্যাঁ, এই তো মনে করেন যে এখন গরু বান দিব, ওই যে তামুকের আবাদ করতেছে, এই ফসল উঠে গেলেই গরু আগলা থাকবো একবারে বর্ষা, সারা বর্ষা, আবার কাতি মাস পর্যন্ত আগলাই থাকবো।
হ্যাঁ, আগলা থাকবো। তার মানে দেখা যায় যে চালান ছাড়া এখানে বিজনেস করে মানুষ, মানে কয়েকটা গরু কিনা ছাইরা আইনা ছাইরা দিলে হইছে, সেই গরুগুলা তিরিশ হাজার টাকা দিয়ে কিনা পরে এক লাখ টাকা বিক্রি করতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ
এই চরের কিছু মানুষ আমাকে এরকমই কিছু তথ্য দিল, যেখানে কেউ যদি চায় সে স্বপ্নের খামার, মানে কোটি টাকার খামারও এখানে করতে পারবে, যেখানে এই গরুর প্রতি মানে তার শুধু কিছু গরু কেনার যে ইনভেস্টটা এটা করতে হবে, আর কোনো ইনভেস্ট নাই।
হ্যাঁ ঠিক আছে। হুম, পাবো না বড়।
বাকিগুলা এখানে সব গরু মানে এমনি খোলামেলা খেয়ে নিজের খাবার নিজেই যোগাবে।
হ্যাঁ
এবং এমন কেউ অনেকে বললো যে বাচ্চাগুলা বাইরে থেকে বাচ্চা দিয়ে বাচ্চা নিয়ে বাসায় আসে, এরকম, ঠিক কিনা?
হুম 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 তাই সে। হ্যাঁ ঠিক। মনে করেন যে মনে করেন যে আমার পঁচিশটা,
প্রিয় বন্ধুরা, আমরা কথাগুলো আসলে এক মুখ শুনলে কিন্তু সেটা আসলে বিশ্বাসযোগ্য নাও হতে পারে, কিন্তু একই কথা যখন কয়েকজনের মুখ থেকে আমরা শুনছি তখন কিন্তু এখানে একটা বিশ্বাসযোগ্যতা অবশ্যই মানে
মনে করেন যে এই জায়গাটা বুঝলেন খুবই নিরাপদ, নিরাপদ।
খুবই নিরাপদ।
সে আমি যে গরুর বলে যাওয়া লাগে না,
কিরকম নিরাপদ কাকা?
নিরাপদ মনে করেন যে চোর ডাকাতের কম আছে।
চোর ডাকাতের ভয় নেই।
হ্যাঁ, কোনো সন্ত্রাস নাই। এই যে এখন দেখেন হাজার হাজার গরু ওই পূব জায়গায় চলে গেছে, হাজার হাজার গরু খাইতেছে।
আচ্ছা,
আমার সামনে আসবো,
তো এই জন্য এইখানে আপনার গরু গরু কতগুলো আছে?
আমার গরু নাই, আমি সবাই মাত্র চড়াইলাম তো, এই আমার পাঁচ ছয়টি গরু আছে।
আচ্ছা আচ্ছা, কাকার গরু নাই, মাত্র পাঁচ ছয়টা আছে। কিন্তু পুরান এলাকার দেখা যায় গরু একটা থাকলেও বলে আমার গরু আছে।
শোনেন, যে একবারে কামলা বেচা ছিল এই চরের ভিতরে, তারও এখন বর্তমান গরু তিরিশটো, পঁয়ত্রিশটো, চল্লিশটো, পঞ্চাশটোর মতো গরু আছে।
হুম, oh my god, oh my god, কোন কি মানে যার নাই তারও তিরিশ পঁয়ত্রিশটা, যে একদম কামলা দিয়ে খায় তারও তিরিশ পঁয়ত্রিশটা গরু।
হ্যাঁ হ্যাঁ, যে একদম কামলা দেখায়, এখন তারও তিরিশ পঁয়ত্রিশটা গরু আছে।
কাকা দারুণ একটা কথা বলছে। তার মানে এই চরে আইসা একবারে খেটে খাওয়া দিনমজুর যে, সেও কিন্তু বড় লোক হয়ে যাইতে পারে,
মানুষ খুব, হ্যাঁ, খুবই লাভ লাভবান হইতেছে।
খুবই লাভবান হয়ে যেতে পারে।
হুম,
তাহলে এটা একটা সোনার চর বলা যায়,
হ্যাঁ, এটা ধরতে গেলে সোনার
সোনার চর। তাহলে আমরা সোনার চরের খোঁজ পাইলাম এই ইয়ে আইসা, আপনার এই সিরাজগঞ্জে আইসা।
কষ্ট আমাদের।
কাকা আপনি মুক্তিযুদ্ধ করেছেন না?
জি,
উনিশশো একাত্তর সালে আপনি কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করছেন?
আমি এগারো নম্বর সেক্টরে মুক্তিযোদ্ধা ছিলাম।
এগারো নম্বর সেক্টরে আপনি মুক্তিযুদ্ধ করছেন।
জি।
আহা, কি দারুণ একটা কথা শোনাইলেন কাকা এতক্ষণ কথার পরে। আমার মনটা ভরে গেল কাকা আপনার সাথে কথা বলে। You are a freedom fighter. জানতাম না, আমি এই মাত্র জানলাম যে কাকা আসলে মুক্তিযুদ্ধ করেছে। আমাদের দেশের সূর্য সন্তান যাদেরকে বলা হয়। এক একটা বাড়িতে আসলে কতগুলো করে গরু, যেই বাড়িতে কাকা বললো যে যেই বাড়িতে গরু নাই সেটাও তিরিশটা আছে। আপনার বাড়ি কি এই চরেই? এটা কি বাবার বাড়ি না এমনি ইয়া থাকে?
এটা বাবার বাড়ি।
এটা বাবার বাড়ি।
হ্যাঁ, বাবার বাড়ি।
তো বাবার বাড়ি কেন বানাইছেন, কি জন্যে?
গরু পালার জন্য।
কয়টা গরু আছে আপনার?
আমার বর্তমান দশটা গরু আছে।
দশটা গরু আছে। তো আপনার পিছনে যে অনেকগুলো গরু দেখতেছি ওগুলা কাদের?
হ্যাঁ, ওদের আমার পাশের একজনের
আর মূলত এই চরে বাবার বাড়ি বানাইছেনই হলো এই গরু পালার জন্য, তাই না?
গরু পালার জন্য, আবাদ বসত করার জন্য।
আর কি কি আবাদ করেন আপনার এখানে গরু ছাড়া?
মনে করেন যে এই কালাই, গম, ফেসারি, মসুর, পায়রা, তামাক বোনায়।
তারপরে তামাক টামাক বনে না?
তামাক বোনায় বর্তমান কিছুদিন ধরে আসছে তামাক, আগে তো ছিল না।
ও, আগে তামাক ছিল না, বর্তমানে শুধু তামাক বুনতেছে।
না, হ্যাঁ, তামাক বোনার জন্য।
সবকিছুই অনেক সুন্দর প্রোডাকশন হয় এখানে, মানে শস্য খুব ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় সব জায়গায় সবজি ভালো হয়, ব্যাগ সবজি ভালো হয়।
তো এই চরে নাকি মানে মানে ওই গরু আইনার সারা আট নয় মাস আগলা দিয়া পালা যায়, মানে সাইরা দিয়া,
হ্যাঁ, ভালো যায়।
মানে কেউ কিছু বলে না।
তখন জায়গা শস্য থাকে না, পতিত থাকে, কেউ কিছু বলে না।
আট নয় আট নয় মাস মানে শস্য ছাড়া থাকে, তখন দেখা যায় যে একটা গরু তিরিশ হাজার টাকা দিয়ে কিনাই না সাইরা দিয়ে রাখলেন, ওইটা যদি আট নয় মাস পারলে দেখা যায় ওটা লাখ টাকা বেচতে পারবেন।
হ্যাঁ, শস্য ছাড়া। হ্যাঁ
তার মানে দেখা যায় যে না খরচ না কইরাও আপনি এই লাভটা করতে পারতেছেন। কারণ হলো যদি সেটাকে ঘাস খাওয়াইতে হইতো, ভুসি করে খাওয়াইতে হইতো, তাহলে কিন্তু অনেক খরচ হইতো।
হ্যাঁ,
যেহেতু আপনি আগলা দিয়ে খাওয়াচ্ছেন,
আগলে মনে করেন যে এই অল্পের থেকে অনেক করার জন্যই তো আমরা এই জায়গায় এসে থাকি।
হ্যাঁ, মানে অল্প থেকে, মানে তিল থেকে তাল বানানোর জন্য, তিল থেকে তাল বানান আপনারা এই চরে এসে, মানে অল্প অল্প খরচ করেন কিন্তু অনেক।
আঙ্গের হাসি কয় মেলা ভুসি ভুসি খেয়ার কম লাগে, সবকিছু কেনা খাওয়ার লাগে না, এই জন্যই আমরা চরে এসে থাকি।
আচ্ছা, এইখানে এই চরে থাকেন কত বছর?
এই আইসি মুখা দুই বছর ধরে।
আগে কোথায় ছিলেন?
আগে রাত খোলার বগলে আসছিলাম,
আটখোলার কাছে ছিলেন।
এখনো আছে।
এই চরে কি ভালো লাগে? মানে এই চরের পরিবেশ কি ভালো লাগে?
ভাল লাগে না, আসো না, ভাল লাগে না,
কেন কাকি? সবাই বলতেছে খুব ভালো লাগে, খুব খুব আনন্দে আছে সবাই বলতেছে, আপনি কোন ভালো লাগে না কেন?
ভাল লাগে না।
কি জন্য ভালো লাগে না বলেন আমারে।
আমার শরীর নির্জীবী, আমার কোনটাই ভাল লাগে
ও, আপনার শরীর যদি অসুস্থ থাকে তাহলে তো আপনার দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না। আপনার ঢাকায় নিয়ে বসিয়ে দিলেও কইবেন তাও ভালো লাগে না।
না।
বাড়ি করে হারলি গেল, তা বাদে এই তিন বছর হইলো, তিন বছর হইলো আমরা এখানে চলে আসি।
আচ্ছা, এই চরে কি অনেক কষ্টে আছেন না সুখে আছেন?
তামাকের আবাদ আমরা প্রস্তুত নইছি। আর এই শাক সবজির বাড়ির সাইড দেওয়া ধরেন যে জাংলা মাংলা দিয়া এটা নাই কুমড়া এই সমস্ত সবজির তৈরি করা হয়েছে।
শুরু করছেন সবজি, নিজেরা বুনছেন, সেগুলা নিজেরা খাইতেও পারেন আবার বেচতেও পারেন বেশি হলে।
হ্যাঁ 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 বেচতে পারি। হ্যাঁ,
তো মোটামুটি বলা যায় যে এই চরে সুখে আছেন, তাই না এখন বর্তমানে?
এখন বর্তমানে এখন ধরেন আপনাদের দোয়া এখন সুখেই আপাতত আছি।
এক জেলা থেকে অন্য জেলা, এক চর থেকে অন্য চরে ঘুরে বেড়াই আপনাদেরকে বিভিন্ন চরের ভিডিও উপহার দেওয়ার জন্য। কিন্তু এই বাশিরার চর যেন এক নতুন দিগন্ত খুলে দিল। যারা খামার করতে চান, যারা গবাদি পশু পালন করে স্বাবলম্বী হতে চান, তাদের জন্য এই বাশিরার চর যেন এক নতুন দিগন্ত। এখানে আপনি চাইলেই আপনার মনের মতো করে আপনার স্বপ্নের খামারটি দাঁড় করাতে পারবেন। এই সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার রয়েছে, সেখান থেকে আমাকে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। দেখা হবে অন্য কোনো চরে, অন্য কোনো জেলায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আপনার পাশের লোকটিকে সাহায্য করুন। আল্লাহ হাফেজ।